দেশ এখনও হায়নার হাত থেকে মুক্ত না, এখনও গুপ্তচর আছে, যার কারণে দেখতেছি যেভাবে হামলা করতেছে মানুষের বাড়ি ঘর দুয়ার ভাঙচুর, তারপরে আগুন লাগিয়ে দিচ্ছে। এটা কোন বাংলাদেশ? এটা কেমন রাজনীতি? এমন রাজনীতি, এমন বাংলাদেশ তো আমরা চাইনি। আমাদের দেশে ছাত্র সমাজ আমাদের দেশকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করেছে, তার জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা কি এই জন্যই করেছে? তারা কি এই দেশকে স্বাধীন করেছে এই জন্যেই যে এই মানুষজনকে মারতে হবে, পোড়াতে হবে, জ্বালাতে হবে, ভাঙচুর করতে হবে, লুটপাট করতে হবে? আমরা চাই এটা সুস্থ বিচার হোক। যারা এগুলো করতেছে, এই নৈরাজ্য যারা করতেছে, যারা এই ভাঙচুর, হামলা, তারপরে আগুন জ্বালাও পোড়া করতেছে, তাদেরকে চিহ্নিত করুন। চিহ্নিত করে তাদেরকে জনসাধারণের সামনে বিচারের আওতায় আনুন এবং তাদের বিচার করুন। এভাবে জ্বালাও পোড়াও, এভাবে সংখ্যালঘুদের উপর যেভাবে হামলা করতেছে, তাদের মন্দিরে গির্জে যেভাবে হামলা করতেছে, এটা তো আমরা চাইনি। এটা বন্ধ করা দরকার। আমাদের প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় এটা প্রতিরোধ করা দরকার। যারা এগুলো করতেছে তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে ধরুন, তাদেরকে ধরুন, ধরে পুলিশে বা আর্মির হাতে সোপর্দ করুন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।